শৈল শহরের রানী দার্জিলিং। ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত এই অঞ্চলটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেশ বিখ্যাত। দার্জিলিং ছিল প্রাচীন গোর্খার রাজধানী। পরে সিকিমের মহারাজা ব্রিটিশদেরকে এই অঞ্চলটি উপহার দিয়েছিলেন। একদা দার্জিলিং ব্রিটিশদের গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে পরিচিত হয়ে ওঠে। সেই ব্রিটিশ শাসনামল থেকেই পৃথিবীর সর্বত্র দার্জিলিংয়ের সৌন্দর্যের সুনাম ছড়িয়ে যায়। আজও দার্জিলিং তার অনাবিল সৌন্দর্য এবং মনোরম জলবায়ুর কারণে ভারতের একটি জনপ্রিয় ছুটি গন্তব্যে পরিণত হয়েছে। পর্যটন ছাড়াও দার্জিলিং নানা কারণে জনপ্রিয়। দার্জিলিং ভূপৃষ্ঠ থেকে সাত হাজার একশো ফুট উচ্চতার এক জনপদ। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই শহরে প্রায় পুরো বছর জুড়েই ঠান্ডা থাকে। মেঘের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত দার্জিলিং তার প্রাকৃতিক সৌন্দর্য, চা এবং রেলওয়ের জন্য বিশ্বজুড়ে সমাদৃত। দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘার অনুপম সৌন্দর্য ও টাইগার হিলের সূর্যোদয় দেখার সাথে সাথে অসংখ্য দর্শনীয় স্থানের জন্য প্রতি বছর হাজার হাজার পর্যটক এই শহরে ভিড় জমায়। সাধারণত তিন দিন অবস্থান করলেই দার্জিলিং মোটামুটি ঘুরে দেখতে পারবেন। তবে এই মায়াবী শহরের মোহময়ী স্বাদ পেতে চাইলে এখানে থাকতে হবে কমপক্ষে এক সপ্তাহ। কোনো এক মেঘযুক্ত ভোরে পৌঁছে গেলেন টাইগার হিলে। সন্ধ্যায় সোনালি আলোতে মাখা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন। টয় ট্রেনে চড়ে ঘুরে বেড়াতে পারেন পাহাড়ি রাস্তা ধরে। কোনো চা বাগান বা মোনাস্ট্রি ঘুরেও কাটিয়ে দিতে পারেন সারাটা দিন। কোনো এক অলস বিকেলে ব্যালকনিতে বসে চায়ে চুমুক দিতে দিতে উপভোগ করতে পারেন পাহাড়ের কোলে অস্তিমত সূর্যের রূপ। দার্জিলিংয়ের দর্শনীয় স্থানসমূহ। ছোট বড় মিলিয়ে বেড়ানোর জন্য অনেকগুলো আকর্ষণীয় স্থান রয়েছে দার্জিলিং জুড়ে। পৃথিবীর সবচেয়ে উঁচুতে অবস্থিত রেলওয়ে স্টেশন ঘুম আছে। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার ফুট উঁচু পাহাড়ের চূড়া থেকে অপূর্ব সুন্দর সূর্যোদয় দেখা। পৃথিবীর বিখ্যাত প্রার্থনা স্থান ঘুম মোনাস্ট্রি। দার্জিলিং চিড়িয়াখানা, সর্বপ্রথম এভারেস্ট বিজয়ী তেনজিং রকের স্মৃতিস্তম্ভ। কেবল কারে প্রায় ষোলো কিলোমিটার এক পাহাড় থেকে অন্য পাহাড়ে ভ্রমণ। হ্যাপি ভ্যালি টি গার্ডেনে বসে তাৎক্ষণিকভাবে পৃথিবীখ্যাত ব্ল্যাক টি পানের সুযোগ। যুদ্ধবিধ্বস্ত শরণার্থী কেন্দ্র তিব্বতিয়ান সেলফ হেল্প সেন্টার। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফুট উঁচুতে অবস্থিত দার্জিলিং গোর্খা স্টেডিয়াম। নেপালি জাতির স্বাক্ষর বহনকারী দার্জিলিং মিউজিয়াম। পৃথিবীর বিখ্যাত বৌদ্ধবিহার জাপানিজ টেম্পল। ব্রিটিশ আমলে সরকারি নিয়ন্ত্রণ কেন্দ্র কাউন্সিল হাউস লালকুঠির। অসাধারণ শৈল্পিক নিদর্শন খ্যাত আভা আর্ট গ্যালারি। শতবর্ষের প্রাচীন মন্দির দীর্দাহাম টেম্পল।
পাথর কেটে তৈরি রক গার্ডেন এবং গঙ্গামায়া পার্ক, মহান সৃষ্টিকর্তার বিশাল উপহার হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘা, বিশুদ্ধ পানির অবিরাম বয়ে যাওয়া ভিক্টোরিয়া ফলস, মেঘের দেশে বসবাসরত এক সুসভ্য জাতির সংস্কৃতি। দার্জিলিং ভ্রমণে খরচ কত হবে তা নির্ভর করে সাধারণত আপনি কোন সময় যাচ্ছেন, কতদিন থাকবেন, কেমন মানের হোটেলে থাকবেন, খাবারের পেছনে কেমন খরচ করবেন তার উপর। মোটামুটি বাজেটের কথা চিন্তা করলে ঢাকা থেকে দার্জিলিংয়ে যাতায়াত, থাকা খাওয়া বাবদ চার দিন থাকতে জনপ্রতি পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকা খরচ হতে পারে। আর কম খরচে ঘুরতে চাইলে কয়েকজন মিলে গ্রুপ করে গেলে এবং শেয়ার জিপে যাতায়াত, হোটেল শেয়ার করে থাকা ও খাওয়া দাওয়া এই সব কিছুতে মিলেমিশে করলে জনপ্রতি দশ থেকে বারো হাজার টাকার মধ্যেও সুন্দর করে ঘুরে আসা সম্ভব।